এই গ্রামের কেউ একা নামাজে যায় না, কিন্তু কেন?
এই কে তুই?
আমি সুকুমা।
কি চাস এখানে?
ধ্বংস, ধ্বংস চাই আমি এই গ্রামের।
রক্ষক, হে এ গ্রামের রক্ষক, কোথায় তুমি? ভীষণ বিপদ এখানে, হাজির হও, আল্লাহর কসম লাগে, হাজির হও।
সুকুমা বন্দি কবরে, কেউ কবর না খুললে তার বের হবার কথা নয়। তবু একদিন ঘটে যায় অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা। বেরিয়ে আসে সুকুমা। মুয়াজ্জিন ডাক পাঠায় গ্রামের রক্ষককে, কিন্তু কে সেই রক্ষক যে সুকুমাকে আটকাতে পারে? শত বছরের পুরনো ক্ষোভ, আবারও কি উজাড় হবে গ্রাম? কবর বন্দি।